গরমে বদহজম প্রতিরোধ করবে যে ফল ও পানীয়গুলো। সংযুক্ত আরব আমিরাতের ইন্ডিয়া প্যালেস রেস্টুরেন্টের শেফ এমন কিছু ফল ও পানীয় পান করার পরামর্শ দেন যা হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি প্রতিরোধ করে এবং হাইড্রেটেড থাকতে সাহায্য করে। গরমে বদহজমের সমস্যা প্রতিরোধে সাহায্য করে যে ফল ও পানীয়গুলো সেগুলোর বিষয়ে জেনে আসি চলুন। এক, তরমুজ। তরমুজে বিরানব্বই শতাংশ পানি থাকে। এছাড়াও এতে ভিটামিন এ, বি ছয় ও C vitamin, antioxidant, amino acid এবং পটাশিয়ামও থাকে। তাই শরীরকে হাইড্রেটেড থাকতে সাহায্য করে তরমুজ। দুই, কমলা। কমলার হাইড্রেটিং গুণ আছে। তাছাড়া কমলা ভিটামিন সিতে পরিপূর্ণ থাকে বলে দৈনিক ভিটামিন সি এর মাত্রা পূরণ করতে পারে। তিন, আঙুর। কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং ক্লান্তি নিরাময়ের ক্ষমতা আছে আঙ্গুরের। আঙ্গুর ভিটামিন এ, সি ও বি ছয় এ সমৃদ্ধ এবং potassium, calcium, iron, phosphorus, magnesium ও সেলেনিয়াম এর মতো খনিজ উপাদানও থাকে আঙ্গুরে। চার, স্ট্রবেরি। শুধু ভিটামিন সিতেই সমৃদ্ধ নয়, ধমনী পরিষ্কার করতে এবং রক্তের চিনি নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে স্ট্রবেরি। পাঁচ, আপেল। আপেল ফাইবারে সমৃদ্ধ এবং কোলনের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তাই আপেল খেলে বদহজমকে দূরে সরিয়ে রাখতে পারবেন। ছয়, লেমনেড। লেমনেড এর অ্যান্টিসেপটিক গুণের জন্য পরিচিত। যকৃতকে বিষমুক্ত হতে সাহায্য করে বলে পান করুন লেমনেড। এছাড়া শরীরে তরলের মাত্রা বাড়ায় বলে ডিহাইড্রেশন প্রতিরোধ করা যায়। সাত, পুদিনা। পুদিনা পরিপাকে সাহায্য করে, তাই আপনার পানীয়ের সাথে যোগ করুন পুদিনা। আট, ঘোল। এটি পাকস্থলীর ভেতরের প্রাচীরে একটি আবরণ তৈরি করে যা অ্যাসিডিটি থেকে সুরক্ষা দেয়। তাই এই প্রচণ্ড গরমে এই ফল ও পানীয়গুলো খান এবং বদহজম প্রতিরোধ করুন। এছাড়া রোজার মাসে ইফতারিতেও এই ফল ও পানীয়গুলো খেলে বদহজম প্রতিরোধ করবে।
নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash view enjoy T V.